সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল হাজার বছরের প্রাচীন সোলেমানি জাদু তাবিজের কিতাব ও মিশরীয় কারামত সহ সকল খণ্ড একত্রে। সম্পূর্ণ অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। এই বইটার মধ্যে আপনারা পাবেন শুরু থেকে শেষ পর্যন্ত 556 পৃষ্ঠা। ইসলামিক আমলিয়াত এবং তদবিরাত জগতের সবচেয়ে পাওয়ারফুল বইগুলো সোলেমানি কিতাব। আপনারা জানেন সোলেমানি জাদু, সোলেমানি তাবিজের কিতাব, হেরজে সোলেমানি ইসলামিক আমলিয়াতের জন্য সবচেয়ে পাওয়ারফুল বই। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। অরিজিনাল এই বইটি মূল লেখক হজরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই এবং বাংলায় অনুবাদ করেছে মুন্সী আমির উদ্দিন আহমদ সাহেব। বইটি সম্পাদনায় মাওলানা মোহাম্মদ আজিজুল হক সাহেব। আপনারা অবশ্যই প্রাচীন দিনের এই বইগুলো আপনারা জানেন যে এই বইগুলো দিয়ে আগের দিনের চিকিৎসা করা হতো। সেই বইগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, যেমন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বাড়ি বন্ধ, বিয়ে বন্ধ, শরীর বন্ধ, যে কোনো মানুষকে জাদুগ্রস্ত থেকে হেফাজত করা, এরকম বিভিন্ন প্রকারের নকশা, আমলিয়াত এবং তদবিরাত, ঋণ পরিশোধ করা, গুপ্তধন মাটি থেকে তোলা, চোর হাজির করা, বিভিন্ন সূরার SM নকশা, আমলিয়াত সহ শত্রুকে ধ্বংস করার অলৌকিক শক্তি সাধন, বিভিন্ন প্রকার তদবিরের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যারা বইটি সংগ্রহ করতে চান, বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন।